এই তো সেই আনিসুল হক, তাই না? বিশাল বিশাল কথা বলতেন, বড় বড় কথা বলতেন। আজকে দেখেন তার পরিণতি কি, বিড়ালের মতন তিনি আসছেন যাচ্ছেন, আপনি মন চাইলে ওনার মাথার মধ্যে একটা থাপ্পড় দিয়ে দিচ্ছেন।
হঠাৎ পদত্যাগ করল ক্রীড়া উপদেষ্টা asif mahmud. কোটি কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগে গ্রেপ্তার হচ্ছে আসিফ ও তার বাবা। হঠাৎ একই ঘোষণা দিল সেনাপ্রধান।
উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া পদত্যাগের সিদ্ধান্তের দিকে যাচ্ছেন, তেমনটাই মনে হয়েছে। তিনি উপদেষ্টা হিসেবে আর কন্টিনিউ করছেন না কিংবা করতে পারবেন না।
সরকার করছে বেকায়দায়, মানে আওয়ামী লীগের পুলিশ দিয়ে awamileague ঠেকানো এটা ভেরি ডিফিকাল্ট। এখন পুলিশ অপেক্ষায় আছে যে awamileague কখন শক্তভাবে নামবে, যখন দেখবে তারা যে awamileague মোটামুটি দাঁড়িয়েছে, তখন তাদের সাপোর্ট পুরা মানে পেলেই তারা দাঁড়িয়ে যেতে পারবে পুরোটা, তখন আওয়ামী লীগের যে পুলিশ।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতিটা একটা এমন অবস্থায় দাঁড়িয়েছে যে বাংলাদেশটা যখনই একটা মানে শান্ত অবস্থানে যাবে বা বাংলাদেশটা যখনই একটা স্থির অবস্থাতে আসে যাচ্ছে, তখনই কিন্তু কোনো না কোনোভাবে বাংলাদেশটাকে আবারও একটা গ্যামজাবের পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এবার কিন্তু এই যে হঠাৎ করে আওয়ামী লীগের মিছিল বাংলাদেশের মানুষগুলোকে আবারও কিন্তু একটা ভয়ের সৃষ্টি করেছে। সমন্বয়ক ছিল যারা, যারা যারা উপদেষ্টা আছে বা বর্তমান সময়ে নতুন রাজনৈতিক দলের যারা নেতা আছে, তারা কিন্তু এখন আবারও এই আওয়ামী লীগের মিছিল নিয়ে অনেক কথা বলতেছে, আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে অনেক কথা বলতেছে। আর দর্শক, অন্যদিকে কিন্তু ভারতের কিন্তু সোশ্যাল মিডিয়ারা তারা বলতেছে খুব তাড়াতাড়ি শেখ হাসিনা বাংলাদেশের মধ্যে ঢুকবে, বাংলাদেশের মধ্যে ঢুকে আবারও তার যে ক্ষমতাটা ছিল সেই ক্ষমতাটা ফিরিয়ে নেবে। হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়ে কিন্তু আবারও রাজনীতির মাঠ অনেক বেশি গরম হয়ে গেছে। আমি আপনাদেরকে আজকের ভিডিওটিতে এমন কয়েকটি প্রতিবেদন দেখাবো, এই প্রতিবেদনগুলো দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন এবং জানতে পারবেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটির মধ্যে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু প্রতিবেদন দেখানো হয়েছে।
চড়থাপ্পড় মারা হচ্ছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে, আর তাকে গণপিটুনি থেকে বাঁচাতে চেষ্টা করছে পুলিশ। শেষমেশ দৌড়ে পুলিশ ভ্যানে উঠে রক্ষা হয় তার।
ভিডিওর এক অংশে আপনারা যে দৃশ্য দেখছেন, তিনি একজন প্রতাপশালী নেতা, বাংলাদেশের আইনের এক সময় তিনি বাবা ছিলেন, বাট আজকে তার এই কি পরিণতি আপনি দেখছেন যে প্রকাশ্যে আদালত প্রাঙ্গণে চর থাপ্পড় কিল ঘুষি কোন রকমের দৌড়ে পুলিশ ভ্যানে উঠে তিনি তার মানে কি জীবন বাঁচিয়েছেন। হয়তো এখানে সুযোগ পাইলে পিটিয়ে মেরা ফেলতো, এরকম পরিস্থিতিটা যা হয়েছে। একটা দেশের আদালত প্রাঙ্গণ কতটুকু অনিরাপদ আমাদের এই ভিডিওগুলো বারবার যেন জানান দিচ্ছে। দেখেন আনিসুল হক খুনি, মামলার আসামি, ভাই সে জেল কাটতেছে, রাষ্ট্র আছে, dr yunus আছে, আসিফ নজরুলরা আছেন, তারা আইনের সুশাসন প্রতিষ্ঠা করছেন। তো আপনি কেন এই আইনের, ডক্টর আসিফ নজরুল বলেন ইউনূস সরকারের এই যে অর্জনকে আপনারা কেন ম্লান করবেন? ঘটনাতে কারা জড়িত? আশ্চর্য লাগছে যে এই ঘটনাগুলো bnp পন্থী আইনজীবীরা ঘটিয়েছেন। মানে ষোলো সতেরো বছর থেকে আমরা আসলে কোনো কিছু শিক্ষা নেই নাই। শিক্ষা নেওয়ার বিষয়টা কোনটা ছিল যে এই তো সেই আনিসুল হক, তাই না? বিশাল বিশাল কথা বলতেন, বড় বড় কথা বলতেন। আজকে দেখেন তার পরিণতি কি, বিড়ালের মতন তিনি আসছেন যাচ্ছেন, আপনি মন চাইলে ওনার মাথার মধ্যে একটা থাপ্পড় দিয়ে দিচ্ছেন।
তো এই কালচারটা যেটা আসলে আমরা চাচ্ছি the ending point, এটা কি এন্ডিং হচ্ছে? এই ঘটনা আনিসুল হক যদি বাইচা থাকে বা তার ছেলে বা তার awamileague যদি কখনো দল হিসেবে ফিরে আসে, এগুলো রিয়াকশন কি হবে না? আপনারা কি দেখেন না যে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে কয়েকজন অতি উৎসাহী পোলাপাইন ছাত্রলীগ যুবলীগের হাত দিছিল, এক একটার পরিণতি দেখছেন কি পরিমাণ পিটাইয়া বিএনপির নেতাকর্মীরা পুলিশের কাছে সোপর্দ করছে। আইন কিছু করছে ওদেরকে সেফটি দিছে, দেয় নাই। বিএনপি নেতারা ছাত্রলীগ যুবলীগের ওই পোলাপাইনগুলারে ফুটেজ খুঁজা খুঁজা সেই লেভেলে মারছে, মাইরা পুলিশের কাছে দিছে। আজকে আপনারা যখন আবার একই ঘটনা করতেছেন, মানলাম আনিসুল হক অনেক অপরাধে অভিযুক্ত, আদালতে গেছে, তার বিরুদ্ধে জেল হচ্ছে, মামলা হবে, ফাঁসি হয়ে যাক, সেটা আলাদা। কিন্তু যে আইনের সুশাসন অথবা আদালতের মধ্যে একজন মানুষ দেখলে মারধর করা, মাঝে মাঝে কিছু লোক অন্যান্য যারা করে আমি বুঝতে পারি, কিন্তু একজন আইনজীবী হিসাবে আপনাদের এই ভূমিকাটা জনাব তারেক রহমান কি মনে করছেন এগুলো পছন্দ করবেন? উনি প্রশ্নবিদ্ধ হচ্ছেন, নাম তো বিএনপি পন্থী আইনজীবী, তাই না? নারায়ণগঞ্জের আদালতের এজলাসের প্রবেশ মুখে, এজলাসের প্রবেশ মুখে ভাবা যায় যে এখানে মানে শুনানি হবে, এইটার প্রবেশ মুখে মেইন রাস্তার বাইরে হলেও ভাবতাম। বিএনপি পন্থী আইনজীবীদের মারধরের শিকার হয়েছেন আপনার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বেলা পৌনে তিনটার দিকে এই ঘটনাটি ঘটে। তো আজকে তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত হাফেজ মোহাম্মদ সোলাইমান হত্যা মামলায়, এখন এই মামলাগুলো হচ্ছে পলিটিক্যাল মামলা, এটা সবসময় চলমান থাকে। আনিসুল হক তো আর নিজে গিয়া ধরেন যে কি বলা হয় যে বন্দুক নিয়ে তো আর যাইয়া গুলি করে নাই, বাট তিনি আইনমন্ত্রী ছিলেন, তিনি দায়িত্ব এড়াতে পারেন না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ সবকিছু তারা তো একটা মিলে একটা সিস্টেম ছিল, তো সেখান থেকে তিনি অভিযুক্ত। তো তার বিরুদ্ধে যখন তাকে আজকে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মঈনুদ্দিন কাদিরের আদালতে হাজির করা হয়েছিল, আদালত পুলিশের পরিদর্শক কায়ুম খান জানান এই হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে এখানে আনা হয়। দুপুরে আদালতে তোলার সময় বাইরে বিএনপিপন্থীরা আইনজীবী আনিসুল হকের ফাঁসি চেয়ে স্লোগান দেন। তারপর আমরা দেখছি যে শুনানি শেষে এজলাস থেকে বের হওয়ার সময় প্রবেশ মুখে তাকে কিল ঘুষি দেন তারা। এ সময় তার মাথায় হেলমেট ছিল। বিশৃঙ্খল পরিস্থিতি দেখে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা তাকে নিয়ে দৌড়ে আদালতের বারান্দা ত্যাগ করেন এবং তাকে দ্রুততার সাথে প্রিজন ভ্যানে তোলেন। সংবাদকর্মীদের ধারণ করা ভিডিওতে এজলাসের প্রবেশ মুখে তাকে কিল ঘুষি চড়থাপ্পড় দিতে দেখা যায়। আর আদালত পুলিশ হামলাকারীদের বাধা না দিয়ে বরং আনিসুল হককে নিয়ে দৌড়াতে থাকেন, তাকে প্রিজন ভ্যানে তোলেন। পুলিশ এখনো সাহস ফিরা পায় নাই। আগেও সম্ভবত এগুলো হয়েছে, এগুলো যে নতুন তা না, বাট একটা সময় তো বন্ধ দরকার। awamileague সরকারের সময় হয়েছে দেখে তো awamileague এর পতন হয়েছে। আমি জানি না যে আসলে এই ঘটনাগুলোকে কে কিভাবে দেখেন, বাট আমি সুস্থ সংস্কৃতির ভবিষ্যতে প্রতিশোধবিহীন একটা অবস্থান কখনো দেখি না। এই ঘটনা ভাই আপনার বাবার সাথে হলে আপনি কি করতেন? আবার আনিসুল হকদের পরিস্থিতির আমি কোথায় বুঝতে চাই, আট মাস আগে আনিসুল হকদের দাপটে ওনার এলাকা সারা বাংলাদেশ কই ছিল, আজকে এই লোকটার পরিণতি দেখছেন তো। ক্ষমতার অপব্যবহার, রাইট? ক্ষমতা ছিল, আইনের অপব্যবহার করছেন, যা মন চাইছে করছেন, ভাবছেন আমরা তো ফেরাউন, আমাদের তার পরাজয় হবে না, বাট হয়েছে তো। এখান থেকে তো শিক্ষণীয় ইস্যুটা ছিল। কিন্তু এই লোকটা যখন আবার আপনি আদালতের ভিতরে ঢুকে মারতেছেন, তাহলে আদালত নিয়ে প্রশ্ন উঠতেছে, ডক্টর ইউনূসের বাংলাদেশ নিয়ে প্রশ্ন উঠতেছে, আসিফ নজরুলের আইনের নিয়ে প্রশ্ন, স্বরাষ্ট্রমন্ত্রী প্রশ্নবিদ্ধ হচ্ছেন, কতগুলো মানুষ আপনার প্রশ্নবিদ্ধ করছেন। ইভেন ভবিষ্যতের জন্য যে ক্যামেরা ফুটেজ রইল না, রয়েছে তো। ডক্টর ইউনূসকে awamileague কে নিষিদ্ধ করতেছে, আপনি কালকে আল জাজিরা সাক্ষাৎকার দেখেন নাই? বাতাস বোঝেন না? এরপরেও এটা অন্যায়, তিনি একজন অন্যায়কারী, তিনি অন প্রসেস আছেন শাস্তির, আদালত তার ফাঁসি দেওয়া দেখ, এটা আলাদা। তা আপনি তার এইভাবে মারা মারা একজন আইনজীবী হিসাবে এটা কতটুকু সমীচীন হয়েছে?
ভালো থাকুন।
এতদিন আমাদের সন্দেহের কথা, আশঙ্কার কথা জানাচ্ছিলাম, আমরা দাবি তুলছিলাম যে আমাদের সামনে খোলাসা করা হোক আসলে সরকার কি করতে যাচ্ছে। খোলাসা ঠিকই করেছে, কিন্তু খানিকটা, সব কিছু নয়। যে গোপন শর্তের কথা বলা হচ্ছে তা কেন ডিসক্লোজ করা হচ্ছে না? পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন রোববার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি নিজের মুখে বলেছেন কি হতে যাচ্ছে। তিনি বলছেন যে রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের মধ্য দিয়ে মানবিক করিডোর তৈরি করতে চায় জাতিসংঘ। এ বিষয়ে শর্ত সাপেক্ষে নীতিগতভাবে সম্মত আছে অন্তর্বর্তী সরকার। তিনি বলছেন জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত। বাংলাদেশ নয়, এখানে বলতে হবে বাংলাদেশ সরকার, ইন্টারিম গভর্নমেন্ট। এটি মানবিক প্যাসেজ হবে, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, কিন্তু আমাদের কিছু শর্তাবলী আছে, আমি এর বিস্তারিতে যাচ্ছি না। যদি শর্তাবলী পালিত হয় তবে অবশ্যই আমরা সহায়তা করবে। শর্তাবলী যদি পালিত হয় তাহলে সরকার এই চুক্তি করবে। কিন্তু কি সেই শর্ত? কেন জাতিকে গোপনীয়তার মধ্যে রেখে, জাতিকে অন্ধকারে রেখে গোপনীয়তার সঙ্গে এই চুক্তি করা হতে যাচ্ছে? এবং যেহেতু এই শর্তগুলোর গোপন রাখা হচ্ছে, মানুষের মধ্যে তো নানান ধরনের প্রশ্ন উঠতে পারে। যদি কেউ প্রশ্ন তোলেন, এর আগে আমি বলেছিলাম যে এই চুক্তি করা হবে, করিডোর দেওয়া হবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার টিকে থাকার টিকে থাকার জন্য, যদি সেই প্রশ্ন সবাই করেন, dr yunus সরকারের মেয়াদ দীর্ঘস্থায়ী করতে এবং সব ধরনের সাপোর্ট যুক্তরাষ্ট্রের কাছে পাওয়ার জন্য এই ঝুঁকিপূর্ণ, ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ যে পথে বাংলাদেশ যাচ্ছে তা আমাদের জন্য কতটা বিপদ ডেকে নিয়ে আসবে। মানবিক সহায়তা কাদেরকে পাঠানো হবে? যে মানবিক সহায়তার জন্য করিডোর চাওয়া হচ্ছে মিয়ানমারের যুদ্ধরত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির জন্য, নাকি সেখানে যে রোহিঙ্গারা মার খাচ্ছেন, অমানবিক অবস্থা আছে তাদের জন্য? সেখানে রোহিঙ্গারা তো এখনো মার খাচ্ছেন, নির্যাতিত হচ্ছেন। রোহিঙ্গাদের হাতে মার খেয়ে নির্যাতিত হয়ে গত কয়েকদিনও তো হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। এটি স্পষ্ট যে সেখানে মানবিক সহায়তা নয়, মানবিক সহায়তার নামে সেখানে যুদ্ধাস্ত্র পাঠানো হবে, গোলা বারুদ পাঠানো হবে, এটি স্পষ্ট। জাতিসংঘ মহাসচিব কেন এসেছিলেন? মার্কিন হাই প্রোফাইল টিমে যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী কেন এলেন? আপনাদের সামনে অনেকবার কথা বলেছি, আমাদের সন্দেহের কথা, আমাদের আশঙ্কার কথা বলেছি, এবং সেটি আস্তে আস্তে ওপেন হচ্ছে। যুক্তরাষ্ট্রের টার্গেট কি, কেন এই করিডোর চাই জানিয়েছে আপনাদেরকে। তারা বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করতে চায়। সে দেশের সেনাবাহিনীকে যে একশো আঠাশ বিলিয়ন ডলারের বাজেট দিল দুই হাজার বাইশ সালে, তার মধ্যে মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধ করে মিয়ানমারের নিয়ন্ত্রণ পুরোটা নিয়ে সেখানে চীনের আধিপত্য ঠেকাতে চায়, এবং সেই কারণে আরাকান আর্মিকে তারা যুদ্ধাস্ত্র দিতে চায়। পররাষ্ট্র উপদেষ্টা আরও যা বলছেন, তিনি বলছেন মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত আমাদের স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট, কারণ মিয়ানমারের একটি বিরাট জনগোষ্ঠী আমাদের দেশে আশ্রয় নিয়ে আছে এবং আমরা তাদের ফেরত পাঠাতে চাই। ফেরত পাঠানো পাঠানোর ক্ষেত্রে আমাদের যা কিছু করার প্রয়োজন সেটি আমাদের করতে হবে। আচ্ছা, কি করবে? বলা হচ্ছিল যে এক লাখ আশি হাজার রোহিঙ্গা পাঠানো হবে, বাংলাদেশের মানুষকে ভূগোল বোঝাচ্ছে। বিমস্টেক সম্মেলনের ফাঁকে নাকি সে দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা কথা হয়েছে। এত বছর চেষ্টা করে একজন রোহিঙ্গাকে পাঠানো হলো না, আবারও সেই কথা বলছি। হঠাৎ করে এক লাখ আশি হাজার রোহিঙ্গা নিয়ে নেবে, আর কাদের মাধ্যমে যাবে?
আরাকান আর্মিকে টপকিয়ে যেতে হবে বা আরাকান আর্মির সম্মতি নিয়ে যেতে হবে। সেই আরাকান আর্মিকে নিয়েই তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কদিন আগে বললেন যে আরাকান আর্মি এখন বাংলাদেশের জন্য গলার কাটা, যেহেতু তারা নন স্টেট অ্যাক্টর হিসেবে কাজ করছে, তাদের সঙ্গে তো কোনো চুক্তি হতে পারে না। আর তাহলে মিয়ানমার সামরিক জান্তার সঙ্গে কিভাবে চুক্তি করবে? ওখান থেকে যদি যুদ্ধাস্ত্র পাঠানো হয়, যুক্তরাষ্ট্র পাঠাবে আর মিয়ানমার সরকার এটি মেনে নেবে? মানবিক সহায়তা পাঠানো হবে, মিয়ানমার সরকার এটি জানবে না, চীন জানবে না কি পাঠানো হচ্ছে? মানে বাংলাদেশের মানুষকে কি এতটাই বোকা মনে করা হচ্ছে? এবং এটাও সত্য কথা, এই যে করিডোর দেওয়া হবে যুদ্ধাস্ত্র পাঠানোর নামে, কিছু রোহিঙ্গা হয়তো আরাকান আর্মির নামে পাঠানো হবে, মানে মাধ্যমে, এবং বাংলাদেশের মানুষকে দেখানো হবে এই দেখো আমরা পাঠাচ্ছি, অন্য কেউ পারেনি, আমরা পারলাম। কিন্তু তার বিনিময়ে বাংলাদেশকে কোন বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে? যুক্তরাষ্ট্র যুদ্ধাস্ত্র পাঠাবে, গোলাবারুদ পাঠাবে, আর বাংলাদেশের কোনো কোনো ভূমিকা থাকবে না, বাংলাদেশ প্রক্সি ওয়ারে জড়াবে না। এবং এটা তো আমরা সবাই জানি, বিশ্বের এই অঞ্চলে সবচেয়ে ভয়ঙ্কর জিওপলিটিক্যাল মাইন্ড গেম চলছে। সেখানে চার চারটি শক্তি জড়িত, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত। আমি বলেছি আপনাদেরকে, নিশ্চয়ই ভারতও হাত পা গুটিয়ে বসে থাকবে না, চীন বসে থাকবে না। এবং সে দেশে মানে মিয়ানমারের রাখাইনে যদি সত্যি সত্যিই যুদ্ধাস্ত্র পাঠানো হয়, সেক্ষেত্রে তো আমাদের সেনাবাহিনীকেও বিতর্কের মুখে ফেলা হবে, তাদের সহায়তা তো অবশ্যই দরকার। বিষয়টি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ম্যান্ডেট দেওয়া হয়েছে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পরে তাকে ক্ষমতা আনা হয়েছে নির্দিষ্ট মেয়াদের জন্য, তাই না? একটা নির্বাচন উপহার দেবে, তাই বলে তাকে এই ম্যান্ডেট দেওয়া হয়নি যে পুরো দেশ তার কাছে ইজারা দেওয়া হয়েছে। গণমানুষের মতামত না নিয়ে এরকম ভয়ঙ্কর একটি সিদ্ধান্তে সরকার পৌঁছাবে আর মানুষ তা মেনে নেবে, এতই সহজ সব কিছু? জোর করে ক্ষমতায় টিকে থাকা যায় কতদিন? আমি আবারও বলছি, শর্তগুলোর কথা যদি ওপেন করা না হয় আমরা ধরে নেব, আগেও বলেছি এখনও বলছি, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে যুক্তরাষ্ট্রের বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করছে, এর বাইরে আর কিছু নয়। এবং শর্তগুলোর কথা আমাদেরকে কি বলবে? করিডর দেওয়ার মানেই হচ্ছে এটি। বললাম তো, যেখানে রোহিঙ্গারা এখনো পর্যন্ত মার খাচ্ছে আরাকান আর্মির কাছে, এর আগে মিয়ানমারের সামরিক জান্তার কাছে মার খেয়েছে, আর এখন আরাকান আর্মির কাছে। স্টারলিংক বাংলাদেশে দ্রুত গতিতে আনা হচ্ছে, তার পিছনে একটা উদ্দেশ্য রয়েছে সরকার, সে বিষয়ে আলোচনা করেছি। এবং গতকাল আপনাদেরকে জানিয়েছি যে এই স্টারলিংক ইন্টারনেট পরিষেবা আরাকান আর্মিদেরকেও ব্যবহার করতে দেওয়া হবে, এই ডিভাইসগুলো। তাদের মধ্যে যোগাযোগ তো খুব বেশি প্রয়োজন মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধ করতে।
এখন ইউনূস সাহেবকে কেউ কেউ হয়তো বাঘ ভাবতেছেন, কেউ কেউ তাকে সিংহ ভাবতেছেন, মনে করতেছেন awamileague নাই, এখন বাংলাদেশকে যদি আমরা হীরক রাজার দেশও মনে করি মানে কিছু যায় আসে না।
এখন ইউনূস সাহেব খারাপ বা ইউনূস সাহেব খুব ভালো সেটা বলি না, ইউনূস সরকারের কিছু সাফল্য আছে, আবার ব্যর্থতাও আছে। এখন বড় সমস্যা হচ্ছে মাঠে থাকা যে দলগুলো আছে, যারা রাজনীতি করেন, যারা তাকে নিঃশর্তভাবে সাপোর্ট দিয়েছিলেন পাঁচ আগস্টের পর, তারা এখন ইউনূসকে কিছুটা সন্দেহের চোখে দেখতেছে, মানে পুরো বিশ্বাস করতে পারতেছেন না। এখন কেউ কেউ বলতেছেন তিনি গ্রামীণ ব্যাংকের এমডি পদ ছাড়তেই হ্যাঁ তার মন চায় না, আর দেশের এই এত বড় রাজত্ব তিনি ছেড়ে দেবেন সহজে। এখন কেউ কেউ আবার বলতেছেন যে এই যে সংস্কারের কথা বলা হচ্ছে এগুলো হবে শুভঙ্করের ফাঁকি, এগুলো করতে করতে পারবেন না, এগুলো ফাঁকা আওয়াজ। আবার নির্বাচন ডিসেম্বরে হয় কিনা এটা নিয়ে অনেকের সন্দেহ আছে। কেউ কেউ বলছেন যে ইউনূস সরকারের মতলব ভালো না, দেখা যায় যে আরেক পক্ষকে নামায়া দিচ্ছে, তারা বলতেছে না ইউনূস স্যার আরো পাঁচ বছর থাকতে হবে, মানে এটা মামার বাড়ির আবদার, এই টাইপের একটা কিছু। এখন awamileague মাঠে নাই, কিন্তু আবার জানানো দিচ্ছে তারা যে আমরা আসছি। এখন সরকার মধ্যখানে একটা উদ্যোগ নিয়েছিল রিফাইন্ড awamileague, নতুন awamileague করবে, এবং সেটা সেনাবাহিনীর মাধ্যমে প্রস্তাব দিয়েছিল বৈষম্য বিরোধী বা নাগরিকদেরকে, কিন্তু এইটা দিয়ে এখন কিছুটা সরকার বেকায়দায় পড়ে যায়। মানে তারা বলতে যাচ্ছে যে এই সরকার awamileague ঠেসা। এখন সামনে আবার ভারত পাকিস্তান যুদ্ধ মানে হয় হয় শুরু হয় হয় অবস্থা আশঙ্কা। এখন এই ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান কি হবে সেটা নিয়ে ইউনূস সরকার একটু বিপাকে আছে। আবার আমেরিকা নতুন শুল্ক দিতে যাচ্ছে, আমাদের গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে যায় কিনা এগুলো নিয়েও সরকার একটা টেনশন। আবার আরাকান আর্মি আমাদের এলাকায় ঢুকে মানুষ ধরে নিয়ে যাচ্ছে, সেটা তো একটা চাপ আছে। আর ভারতের চাপ তো আছেই, এটা আজকে থেকে না, মানে ইউনূসের ক্ষমতা বসার পর থেকে। আবার এইদিকে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, মানে খুব একটা উন্নতি হচ্ছে না যতটুকু হওয়া উচিত ছিল। ছিনতাই, রাহাজানি, হত্যা, হ্যাঁ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চলতেছে যেখানে সাধারণ মানুষ অনেকটা আতঙ্কিত। এটা ছাড়াও ইউনূস সাহেবের আরো ভয় আছে, মাইনকার চিপায় তিনি পড়েই আছেন বলতে গেলে। সেটা হলো যে আইসিসি, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হ্যাগে, সেখানে ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছেন সিলেটের প্রাক্তন মেয়র ব্রিটিশ নাগরিক আনোয়ারুজ্জামান এবং ব্যারিস্টার নিঝুম মজুমদার সহ কয়েকজন, এবং সেইটা ইউনূসের বিপক্ষে যায় কিনা এটা নিয়েও তিনি টেনশনে আছেন। আবার এইদিকে সরকার ইউনূসের বিরুদ্ধে যে মামলা ছিল এগুলো খারিজ করে দিচ্ছে, এবং এইটাও অনেকে চিন্তা করছেন যে সেটা বুমেরাং হয়ে আবার ফিরে আসে কিনা, কারণ ইউনূস সাহেব তো আর চিরজীবন ক্ষমতায় থাকবেন না। সবচেয়ে বড় ভয় হচ্ছে যে awamileague awamileague কখন ঢুকে পড়ে আবার গুনায় গণেশ উল্টায় ফেলে এবং সেটা নির্বাচনের আগেই চলে আসে কিনা এটা নিয়েও ভয় আছে তাদের। এবং কেউ কেউ বলছেন তখন হয়তো ইউনূস সাহেব পালাইতে পারবেন না, টাইমই পাবেন না, তখন দোয়া ইউনূস পড়া ছাড়া তার আর কোনো কাজ থাকবে না।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মতামত কি অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর আপনাদেরকে যেই কথাগুলো বলা হচ্ছে যে আসলে বাংলাদেশটা আবারও অস্থিতিশীল অবস্থা একটা তৈরি হচ্ছে বা অস্থিতিশীল অবস্থার দিকে যাচ্ছে, এই সব কিছুর মূলে আসলে কি বিষয়টাকে আপনারা দোষী করবেন সেই বিষয়টা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। কারণ আপনাদের মানে মন্তব্যগুলোকে আমরা অনেক সম্মান করি, তাই আপনারা চাইলেই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত করে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।